এই গল্পটি হল এক গরিব চাষির গল্প। একটি ছোট্ট গ্রামে বসবাস করত রাজু নামে একজন গরিব চাষি। তার বউ মায়া আর তার দুই ছেলে মেয়ে থাকত একটি ছোট্ট ঘরে। রাজু খুব কঠোর পরিশ্রম করত তার জমিতে। রাজু এভাবেই কঠিন পরিশ্রম করে যা ফসলগুলো চাষ করত বাজারে নিয়ে যেত বেচতে।
আসুন আসুন, তাজা তাজা ফল ও সবজি নিয়ে যান, সবাই চলে আসুন, ভালো ভালো সবজি আর ফল।
কিন্তু রাজু যে ফসলগুলো চাষ করত তা দিয়ে কোনো মতন তার পরিবার চলত। তাই একদিন রাজুকে তার বউ বলে,
এই যে তুমি এত কঠোর পরিশ্রম করো, তা দিয়ে আমাদের কোনো লাভ হয় না। এভাবে আর কতদিন চলবো বলো তো?
আরে তুমি এত চিন্তা করো না তো, সবকিছু শীঘ্রই ঠিক হয়ে যাবে। তুমি অবশ্যই তোমার কর্মের ফল পাবে, চিন্তা করো না, শুধু তোমার কর্মের উপর মনোযোগ দাও।
আমি আমার কর্মের উপরই নির্ভর করি। আমরা খুব কঠোর পরিশ্রম করি এবং কখনো কারো সম্পর্কে খারাপ কথা বলি না। তাহলে আমরা কখন আমাদের কর্মের ফল পাব?
মায়া, তুমি এত চিন্তা করো না, তুমি দেখবে আমরা একদিন ঠিকই আমাদের কর্মের ফল পাবো।
রাজু খুব ভালো মানুষ ছিলেন। তিনি সততার সাথে তার কাজ করতেন আর সে গ্রামের সবাইকে সাহায্য করত। সেই কারণেই গ্রামের লোকেরা তাকে সম্মান করত। আর এভাবেই সময় কাটতে লাগল এবং রাজুর বাড়ির অবস্থা সময়ের সাথে সাথে আরও খারাপ হতে লাগল। রাজু তার গ্রামের জমিদারের টাকা ধার নিয়েছিল। তারপর একদিন জমিদার রাজুর বাড়িতে আসে আর বলে,
আরে রাজু ভাই, তুমি আমার ঋণ ফেরত দিতে চাও না নাকি?
আরে জমিদার ভাই, এমন কিছু নয়।
তাহলে তুমি আমার টাকা আর কতদিনে দিবে?
জমিদার ভাই, বর্তমান আমার বাড়ির অবস্থা অতটাও ভালো না, সেই জন্যে আপনার টাকাটা দিতে পারতেছি না তোমাকে। আর কয়েকটা দিন সময় লাগবে, আমি আপনার সব টাকা ফিরিয়ে দিব।
ঠিক আছে, আমি কিছু বলবো না। আজ ছ মাস হয়ে গেল তুমি আমাকে টাকা দাও না। তোমাকে আর এক মাস সময় দিলাম। তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে তোমার জমি আমি নিয়ে নিব।
এই কথা বলার পর জমিদার চলে যায়। আর এই সব শুনে রাজুর খুব মন খারাপ হয়ে যায়। আর এই কথাগুলো রাজু নিজের বউকেও বলে না। তার পরের দিন থেকে রাজু তার জমিতে আবার পরিশ্রম করতে লাগে, কিন্তু তবুও কোনো লাভ হয় না। এভাবে এক মাস কেটে যায় আর তারপর জমিদার রাজুর জমি দখল করে নেয়। এইসব ঘটনার পর রাজু খুব দুঃখিত হয়ে পড়ে। তারপর সে বাড়ি গিয়ে তার স্ত্রী মায়াকে সবকিছু খুলে বলে। তারপর তার স্ত্রী বলেন,
আমি তো তোমাকে আগেই বলেছিলাম, আমাদের ভাগ্য অতটা ভালো নয়, আমাদের কপালে কিছুই ভালো লেখা নেই। আমরা কত পরিশ্রম করতাম, তবুও আজ এমনটা হলো। আমাদের কাছে এক বিঘাহি জমি ছিল, সেটাও জমিদার বাবু নিয়ে নিল। এখন তুমি বলো, আমরা কিভাবে চলব আর কি খাবো?
মায়া, তুমি কোনো চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
এইসব বলার পর রাজু চলে যায় এবং এভাবেই কিছুদিন কেটে যায়। তারপর রাজু অন্য লোকের জমিতে কাজ করতে লাগে।
কিছুদিন যাওয়ার পর একদিন জমিদারের জমিতে কাজ শেষ করে যখন রাজু বাড়ি ফিরে, রাজু একটা পাখি দেখতে পেল। পাখিটাকে আঘাত লেগেছিল, পাখিটা আঘাতে কান্না করছিল। পাখিটাকে রাজু নিয়ে বাড়ি চলে আসে। রাজুর মেয়ে এসে পাখিটাকে ওষুধ লাগিয়ে দেয়। তারপর রাজুর মেয়ে রাজুকে বলে,
বাবা, তুমি এই পাখিটি কোথায় পেলে?
মা, আমি যখন জমিদারের জমিতে কাজ করার পর বাড়ি ফিরে আসি, তখন দেখি পাখিটি ব্যথায় কান্না করছে। তাই আমি পাখিটিকে বাড়ি নিয়ে আসলাম।
তখনই পাখিটি বলে,
রাজু, তুমি আমার জীবন বাঁচালে, ধন্যবাদ তোমাকে।
রাজু পাখিটিকে কথা বলা দেখে অবাক হয়ে যায় আর বলে,
তুমিও কথা বলতে পারো, আমার বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, আমি কথা বলতে পারি।
এইসব দেখার পর রাজুর বউ চলে আসে এবং তিনিও পাখিটিকে কথা বলা দেখে অবাক হয়ে যায়।
আমি কিন্তু জাদুই পাখি, তুমি যা চাইবে তাই দিব।
আমাকে কিছু লাগবে না।
তখন তার বউ বলে,
আমাদেরকে ধনী বানিয়ে দাও।
আর রাজু বলে,
তুমি কি আমাদেরকে ধনী বানাতে পারবে? তাহলে আমাদের ধনী বানিয়ে দাও।
রাজু বলার সাথে সাথে একটা বড় ঘটি চলে আসে। ঘটিটা টাকা সোনা দানা দিয়ে ভর্তি। এইসব দেখে রাজু আর তার বউ খুব খুশি হয়ে যায়। রাজুর বউ বলে,
এখানে তো অনেক টাকা আর সোনা, এগুলো কি সব আমাদের?
হুম, সব তোমাদের।
এভাবেই কিছুদিন কেটে যায় আর দেখতে দেখতে রাজু গ্রামের সবথেকে ধনী লোক হয়ে যায়। রাজুর বউ ভালো ভালো জামা কাপড় পরতে লাগে। তারপর রাজু তার পরিবারকে নিয়ে সুখী শান্তিতে দিন কাটাতে লাগল।